বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিল ও আর্জেন্টিনা ম্যাচ নিয়ে বিশ্বজুড়ে দর্শকদের উন্মাদনার শেষ নেই। বছরে প্রথমবারের মতো দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই উপভোগ করতে মুখিয়ে ছিল সকলে। তবে এদিন ম্যাচে যেন দেখা গেল এক পেশে খেলা। ব্রাজিলের জালে এক হালি গোল জড়িয়ে দু বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল আর্জেন্টিনা। বুধবার ঘরের মাঠে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে শুরু থেকেই নিজেদের আধিপত্য বিস্তার করে খেলতে থাকে আর্জেন্টিনা। এদিন ব্রাজিলকে রুখে দিতে পারলে আসন্ন বিশ্বকাপে সরাসরি খেলার জায়গা নিশ্চিত হবে স্বাগতিকদের, এমনটাই ছিল সমীকরণ। তবে সেই ম্যাচে চার এক গোলে বড় জয় তুলে নিয়েছে আলবিসেলেস্তারা। অবশ্য বলিভিয়া ও উরুগুয়ে ম্যাচ ড্র হওয়ায় মাঠে নামার আগে বিশ্বকাপ খেলা নিশ্চিত হয়ে যায় আর্জেন্টিনার। ঘরের মাঠে এদিন ম্যাচের চতুর্থ মিনিটেই এগিয়ে যায় মেসিবিহীন আর্জেন্টিনা। স্বাগতিকদের প্রথম লিড এনে দেন হুলিয়ান আলভারেজ। সতীর্থদের গোছালো আক্রমণে আলমাদার অ্যাসিস্ট থেকে দুই ডিফেন্ডারের মাঝে বল পেয়ে জালে জড়ান আলভারেজ। এর আট মিনিট পর দলের ব্যবধান দ্বিগুণ করেন এনজো ফার্নান্দেজ। নাহুয়েল মলিনার ডান প্রান্ত থেকে নেওয়া ক্রস থেকে সহজ ফিনিশিং করেন ফার্নান্দেজ। এতে ম্যাচের শুরুতেই এগিয়ে যায় আর্জেন্টিনা। অবশ্য কিছুক্ষণ পরেই এক গোল শোধ করে ব্রাজিল। বক্সের বাইরে প্রতিপক্ষ defender Cristian Romero ball position হারালে সেখান থেকে জায়গা করে দারুণ শটে গোল করেন মেথিয়াস কুনহা। তবে প্রথমার্ধে আরও এক গোল ব্রাজিলের জালে জড়ায় আর্জেন্টিনা। ম্যাচের সাঁইত্রিশতম মিনিটে ডি বক্সের মধ্যে লম্বা পাসে বল পেয়ে যান ম্যাক অ্যালিস্টার। আলতো ছোঁয়ায় বলকে জালের পথ দেখান তিনি। এরপর দ্বিতীয়ার্ধের একাত্তর মিনিটে বাঁ প্রান্ত দিয়ে ঢুকে পড়া তালিয়াফিকোর ক্রসে বেশ কঠিন কোণ থেকে নেওয়া শটে গোল করেন বদলি হিসেবে নামা জিউলিয়ানো সিমিওনে। যদিও ম্যাচের আগে কথার লড়াইয়ে ব্রাজিলকে এগিয়ে রেখেছিলেন রাফিনিয়া। ব্রাজিলেরই আরেক কিংবদন্তি রোমারিওর পডকাস্টে এসে অনেকটা হুমকি দিয়ে বলেছিলেন আর্জেন্টিনাকে হারানোর কথা। একই সঙ্গে এও বলেছিলেন আর্জেন্টিনার বিপক্ষে গোল করবেন রাফিনিয়া। তবে ব্রাজিলিয়ান এই তারকা গোল পাননি, ব্রাজিলও জয় পায়নি। ম্যাচ শেষে রাফিনিয়াকে বলতে গেলে কড়া সুরে জবাব দিয়েছেন আর্জেন্টিনার মিডফিল্ডার লিয়ান্দ্রো পারেদের। আর্জেন্টিনার হয়ে বিশ্বকাপ জিততে আসা এই মিডফিল্ডারের ভাষা, খেলার আগে আপনার কথা বলার প্রয়োজন নেই। আপনি যখন মাঠে নিজেকে প্রমাণ করতে পারছেন না, তখন এসব কথা বলার কোনো মানে নেই। আমরা প্রতিদিন আমাদের প্রতিটি ট্রেনিং সেশন এবং ম্যাচে নিজেদের প্রমাণ করি। রাফিনিয়ার মন্তব্য নিয়ে হুলিয়ান আলভারেজ কড়া ভাষায় বলেন, এভাবে কথা বললে এমন একটি ম্যাচে উত্তেজনা বাড়ে। আমরা নম্র থেকে ও কঠোর পরিশ্রমের মাধ্যমে একটি দুর্দান্ত খেলা খেলেছি এবং এদের কঠিন প্রতিদ্বন্দ্বী হিসেবে নিজেদের প্রমাণ করেছি। এটা ঐতিহাসিক জয়, বিশেষ করে প্রতিপক্ষ বিবেচনা করলে এবং তারা যা বলেছে সেটা আমলে নিলে এটা অন্যতম সেরা একটা ম্যাচ।